বন্ধুরা, আজ আমরা শিখব বাংলা স্বরবর্ণ এবং তার সাথে একটি করে শব্দ ও বাক্য। চলো।
সরেয়, সরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা দৌড়ে বেড়ায়। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে ওড়ে। রসৌ, রসৌতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে ঊষা, ঊষা উঠে রোজ সকালে। ঋ, ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একতা, একতাই বল। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওজন, ওজন করি পাল্লা দিয়ে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।